কুমিল্লার চান্দিনায় মা'মলাবা'জ হালিমের অত্যাচারে গ্রাম ছাড়া অনেকেই। গত কয়েক বছর যাবৎ হালিমের অত্যাচার নীরবে সহ্য করে যাচ্ছে উপজেলার বারারা ইউনিয়নের টাটারা গ্রামবাসী। মিথ্যা মামলা, হয়রানি ও প্রকাশ্য হুমকির থেকে পার পাচ্ছে না আশেপাশের বিভিন্ন এলাকার বাসিন্দারাও। মা'মলাবা'জ হালিমের এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে গোটা এলাকার সাধারণ মানুষ সোচ্চার হয়ে ফুঁসে উঠেছেন।
করে খুব খারাপ মানুষ, তার মাইও খারাপ, ছেলেটিও খারাপ, তার পরিবার সবাই খারাপ। এতে কোনো কিছু হইলে গিয়ে মামলা করে দিব। ওই কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এর আগে দিয়ে বসে মামলা, তারপরে আমরা ঠ্যাং পিটার কাটা বলে ভেঙে গেলাইছি।
হুম, ওরা ছুরি ধরে আমার বলো তুই এই শিকার দা যদি মোটর নিছিস। আমি মায়ের কারণে বাধ্য, আমি বলছি হ্যাঁ মোটর নিছি।
আসলে তো একটা সাংঘাতিক খারাপ লোকে, সেই মানুষের লাইকা থাকে, এটা লিয়ে লাগবো এটা লিয়ে লাগবো, মানে তে মূলত যে কোথেকে যে জিনিসটা পাওয়াটা পাই এটা আমরা ধরতে পারলাম না। বেড়াটা না এদূর কিন্তু হেঁটামটা দেয় তিনের দূর।
এই ফ্যাস লাগায় মানে হুদুদি মানুষের ইয়া করে দেয়, মানে দুটা মাইও আছে, মাইয়ারও বিভিন্ন ধরনের ইয়া করে। আমি খেত করছি, আমার ক্ষেত এই বাইগন টাইগন মানে যা কিছু লাগাই এক কষে দিয়ে এক মাথা দিয়ে তাই আরেক মাথা দিয়ে লইয়া চুরি করে কারি ফুরিয়ে যাই গিয়া। এরপরে কাজে লাগছে আমার লগে মাইয়া বাইর থেকে দাও আনছে আমার আমারে কুবাইতো।
মা'মলাবা'জ হালিমের একমাত্র পেশা হলো জায়গা জমির দলিল জাল করে তার নিজের নামে চালিয়ে যাওয়া। বিভিন্ন সম্মানী ব্যক্তিদের বিরুদ্ধে নামে বেনামে ভুয়া মিথ্যা হয়রানিমূলক মামলা করে জেলে পাঠানো, চাঁদাবাজি সহ ইত্যাদি তার মূল পেশা।
এতার ভাই তুফানে বলে টয়লেট আলাই দিছে, ইন্দা আমার ভাই ভাতি যা মিলে আমরা লইয়া একবারে সবারে এগারো জন না বারো জন মামলা দিলেছে আমরা। পরে আমরা আইন কইরা পর ওই যে হ্যাঁ ওই স্যারে থাককে এটারে বই একটা সংশোধন করে দিছে, টাকা টুকা দিয়ে আর আমরা মামলার উড়াইতে আমরা আসামি উদ্ধার করছে। এরপরে আবার আবার ডুয়ে দিছি। এ কাম কারণ কিছু পয়সা পাইলে চলে, এর কি কম ভাই, আমরা কিছু করার না।
তোর এর থেকে এর থেকে খারাপ আছে নাকি? আপনার বিদেশ এবাটার ভোলা, ওই ইয়ারা ওই আবুলের ভোলা, তা করে বেরিয়ে মামলা দিছে। তুফানে লেফটিন আলাই দিছে, লেফটিন বলে তারা যাইবা।
সমাজে আসলে আমার আমার এখানে থাকার আগে দিয়া আইলে চেয়ারম্যানের চেয়ারম্যানের লোক আছে, তো এখান থেকে আসছে আমার এখানে। তা আমার এখানে কিন্তু দেখি কি হ্যাঁ প্রতিবাদ রাজ্যের লোকে আমার কাছে বিচার আচার সে অনেক বিচার আচার করে কইরা সে তার
ওর এই কর্মকাণ্ডের কারণে সমাজ থেকে বয়কট করে রাখছে আজকে ছয় সাত বছর।
কারণ আমাদের যে কথাবার্তা এটি তার হলো না, কিছু বোঝো না, তো শেষে তার বাদ করে দিই।
প্রতিনিধি ছিলাম আমি, আমি কিন্তু সাবেক মেম্বার, এই ওয়ার্ডের সাবেক মেম্বার খুরশেদ আলম শাহিন।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো এই
হ্যাঁ, ওই ওই সময় আমাদের আমলে সাবেক চেয়ারম্যান খুরশেদ আলম চেয়ারম্যান সাহেব থাইকেও অনেকটি দরবার করছে, করার পরে শেষ পর্যন্ত ওনারে ওই আসতেছি যাইতেছি এই সেই বক্কর চক্কর বইলা দেখা গেছে যে ঠাস করে একটা মামলা করে দেয় থানাতে। আসলে ওই সময় দেখা গেছে খুরশেদ আলম চেয়ারম্যান সাহেব থাকার কারণে অনেক কিছু সেভ পাইছি আমরা। আসলে মামলাটা আমরা যত কিছুই করুক মিথ্যা মামলা করছে, করার পরে চেয়ারম্যান সাহেব যেভাবে হোক এগুলো থেকে সেভ করছে আমাদের।
দরবার করছি, তারা সমাজের থেকে বহিষ্কার করছে সমাজ প্রধানরা একত্রিত বৈশা, যেহেতু সে সমাজের প্রধানের কারো কারোর কারোর কমিটমেন্ট মানা না, না মানার কারণে, কারণ একটা অসভ্য লোকেরও তো আর সমাজে রাখা যাবে না, ওই কারণে কিন্তু তারা সমাজচ্যুত করা, আর না হলে কিন্তু তারা সমাজচ্যুত করার কোনো কিছুই নেই।
মানে না তারা আছে, তারা সকলে কয় কলে স্পিকার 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 কয়,
এই গ্রামে যদি একজন লোকও তারে ভালো বলে, যে বলে তার এরকম আমি যা বলছি বলি তিল পরিমাণও যদি আমি মিথ্যা
না, তারা জিজ্ঞাসা তারা জিজ্ঞাসা।
তারা জিজ্ঞাসা করেন।
বলি,
বিষয় হলো ওনার মূল টার্গেট হলো হয়তো কোনো চাকরিজীবী, না হয় কোনো বিদেশি, ঠিক আছে, প্রবাসী, না হয় কোনো স্টুডেন্ট। তাদের বিরুদ্ধে মানে মামলা একটা ঝুলাই দিব, ঝুলাই দিয়ে দেখা গেছে ওই তাদের কাছে পরবর্তীতে যাই হয়তো সে মামলার, হয়তো উনি মামলা করবেন, নয়তো অন্য কারোর দিয়ে মামলা করাবে, করে সে এটা সাক্ষী হয়ে থাকবে। পরবর্তীতে যাই বলবে ঠিক আছে এটা শেষ করে দেবো, আমার এরকম এরকম একটা ইয়া দিতে হইব, মানে কিছু চাঁদার মতন মনে হয় আর সে কিন্তু কোনো কর্ম করে না, শুধু এটা দিয়ে সে এমনি এমনি করে নয়ছয় করে চলতে আছে।
অ্যামাউন্ট দিতে হবে।
মেইন বিষয় হলো ওই দিন তারা এই যে জায়গা সম্পত্তি নিয়ে টেম্পারিং করছে আর যাই করছে, এগুলো দিয়ে যখন কোনো রকমই কিছু করতে পারে নাই, পরবর্তীতে তারা দলিল সংশোধনের একটা মামলা করছে আপনার ইয়াতে, এই চান্দিনা কোর্টের একটা মামলা করছে, একশো পঁয়তাল্লিশ নম্বর মামলা। ওইটার মধ্যে তারাই বাদী তারাই বিবাদী, দলিল সংশোধন করে আমাদের জায়গা থেকে তারা জায়গা নিয়ে যাবে, ওই ওই দাগ উল্লেখ করে তারা আপোষ মীমাংসা মানে ইয়া করে দিছে, সোলনামা দিয়ে লাইছে। সোলনামা দিয়ে লওয়ার পরে পরবর্তীতে আমি যাই না ওইখানে যে আমি যখন এটা পক্ষ নিলাম যে না এটা আমাদের জায়গাতে তো আমরা দিতে পারি না, এই পক্ষ নেওয়াতে মূল কেন্দ্র হচ্ছে এটা যে কেন আমি ওই মামলার আবার পক্ষ হলাম, তারা কেন তাদের মতো করতে পারে নাই। এখান থেকে মানে সূত্র শুরু, এখন নতুন করে আইসা তারপরে পরে দিয়ে এই ধরনের কর্মকাণ্ডগুলো আমাদের সাথে হইতেছে।
বিষয়টি এতদিন গোপন থাকলেও এখন তা সম্পূর্ণ দিনের আলোর মতো প্রকাশ্যে সত্য। সরজমিনে এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী অনেকেই মুখ খুলে বলেন, যেখানেই দুপক্ষের মধ্যে জায়গা জমি বা ব্যক্তিগত বিরোধ হচ্ছে, সেখানেই হালিম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে কোনো পক্ষের হয়ে অর্থ লোভ দেখিয়ে মামলা করে ইন্ধন দিচ্ছে। ফলে এসব কারণে কখনো কখনো দুপক্ষের মধ্যে মারামারি থেকে শুরু করে অপ্রীতিকর নানা ঘটনা অতীতে ঘটেছে।
এই কি কিটা হ্যাঁ দরবায় না, দর দিয়ে দর, দিলে দিয়ে দর, দিলে দিয়ে দর। এই তো করে মিটিং এর কথা কইছে, কেডা গেছে মিটিং এর?
ডান ডান ডান।